হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করে নেব লাউয়ের খোসা দিয়ে পেঁয়াজকলি ভাজার রেসিপিটা। আমরা তো অনেকেই লাউয়ের খোসা ব্যবহারই করি না, ফেলে দিই, কিন্তু লাউয়ের খোসা যদি এইভাবে তোমরা ভেজে খাও তাহলে কিন্তু অসাধারণ লাগবে খেতে। প্রথমেই ঝিরিঝিরি করে একদম লাউয়ের খোসাগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিলাম। তারপর পেঁয়াজ কলিটাকেও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল, দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা ফোড়নে, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে। শুকনো লঙ্কাটা লাল লাল হয়ে আসলেই দিয়ে দিচ্ছি প্রথমেই লাউয়ের খোসাগুলোকে, এই উল্টে পাল্টে 2 মিনিটের মতো একটু নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতন লবণ। লাউয়ের খোসাটাকে 4 থেকে 5 মিনিট গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একটু নাড়িয়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলোকে, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর হলুদ, দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নেব। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখেই ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে আসলেই দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট উল্টে পাল্টে নাড়িয়ে ভেজে নেব। এটা কিন্তু রুটি কিংবা ভাতের সাথে খেতে অসাধারণ।